আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে আমি মামুন। আজকে আপনাদের গৃহিণী যারা আছেন, যারা আমার মা বোনেরা যারা আছেন, তাদের একটি সুন্দর একটি জিনিস নিয়ে এসেছি। সেটা হচ্ছে আপনার কিচেন ক্যাবিনেটও বলতে পারেন, মিনি কিচেন ক্যাবিনেট বলতে পারেন, অথবা ওভেন র্যাক বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ওভেন র্যাকগুলো সিরিয়াল অনুযায়ী সাজানো আছে। আমি এখন এগুলোর প্রাইস এবং ম্যাটেরিয়ালকে আপনাদেরকে জানিয়ে দেব। তো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের। এখানে দেখতে পাচ্ছেন একটি ড্রয়ার আছে, কত সুন্দর এই যে ড্রয়ার। এরপরে নিচে হচ্ছে ক্যাবিনেট করা আছে। এই যে ক্যাবিনেট, ক্যাবিনেটের পাল্লাতে কিন্তু খুব সুন্দরভাবে আপনার ডিজাইন করে গ্লাস দেওয়া হয়েছে। এখানে এক দুই তিন থাকের এটা, এটার হাইট আছে হচ্ছে পাঁচ ফিট। এটার প্রাইস থাকবে এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখতে চাচ্ছেন এটা হচ্ছে ছোট্ট একটি সুন্দর একটি ওভেন র্যাক। এখানে আপনারা হচ্ছে অনেক জিনিস রাখতে পারবেন। তো এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র নয় হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আট হাজার নয়শো টাকায় নিতে পারবেন এইটা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার আরেকটি ওভেন র্যাক। এটা হচ্ছে গ্লাস পাল্লা নেই, এটা হচ্ছে ওয়াইড আছে তিরিশ ইঞ্চি, হাইটে আছে হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি, ডিপ আছে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার নয়শো টাকা। গ্লাস পাল্লার এটা নিতে পারবেন হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার নয়শো টাকা। এটা হচ্ছে ক্যানাডিয়ান উডের, ক্যানাডিয়ান উড ভিনিয়ারের। এই ক্যানাডিয়ান উডের ওভেন র্যাকটি নিতে পারবেন হচ্ছে অনলি মাত্র অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের, নিচে গ্লাস পাল্লা করা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এরপরে এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই যে গ্লাস পাল্লা যেটা, এটা নিতে পারবেন হচ্ছে আপনার অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, ছয় হাজার নয়শো টাকা। ছয় হাজার নয়শো টাকায় এই দুইটা যে কোনো একটা ওভেন র্যাক নিতে পারবেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লাস পাল্লা ছাড়া, এটা ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই ওভেন র্যাক। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট্ট একটি ওভেন র্যাক। এই ওভেন র্যাকটা নিতে পারবেন অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ভাইজান আপনাদেরকে মাত্র দুই হাজার আটশো টাকায় ওভেন র্যাক দিব, মাত্র দুই হাজার আটশো টাকায়। এই যে এইখানে যে ওভেন র্যাকটা দেখতে পাচ্ছেন কালো কালার এবং কাঠ কালারের, এই দুইটা ওভেন র্যাকই আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র তিন হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে আপনার চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন আপনারা এই ওভেন র্যাক দুইটা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি করার ব্যবস্থা আছে বক্স আকারে, ঠিক আছে। আমরা একটা ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে দেখে ফিটিং করে নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এক দুই তিন চার থাকের একটা ওভেন র্যাক পেয়ে যাচ্ছেন। এরপরে যে ওভেন র্যাকটা দেখাবো, এই ওভেন র্যাকটা হচ্ছে আপনার মাত্র আঠাইশশো টাকা, মানে দুই হাজার আটশো টাকায় ওভেন র‍্যাক। এটাও বক্স আকারে নিতে পারবেন ঢাকার বাইরে আপনারা। এটা দুইটা কালার আছে, একটা কালো কালার, এই যে কালো কালার এই সাইডেতে, এটা হচ্ছে ওই সাইড করে রাখা আর কি। এই যে দেখতে পাচ্ছেন এইখানে এটা ওই যে ছোট্ট একটা আছে কালো কালার এবং কাঠ কালার, এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই কাঠ কালার এবং কালো কালার নিতে পারবেন মাত্র দুই হাজার আটশো টাকায়। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা এই ওভেন র্যাকগুলো এটা নিতে পারবেন। আর মালয়েশিয়ান প্রসেসিং উডের, কানাডিয়ান উডের যেগুলো আছে এগুলো আমরা আপনার থানা পর্যায় পর্যন্ত দিতে পারবো, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের ভিডিওর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি করা হয়, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।